ভাই উন্নত জাতের হলেস্টান ফ্রিজিয়ান ক্যাশ অন ডেলিভারিতে গরু পাবেন মাত্র 55,000 টাকা পিস, মাত্র 55,000 টাকা পিস। আমি গাড়ি ভাড়াও নিব না ভাই, গাড়ি ভাড়া গরু দর্শক দেখবে, দেখে পছন্দ করবে, দাম দর মিটাবে, তারপর বাসায় যায় সেই টাকা নেব ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। তুষার ভাই,
মনির ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মনির, আমার ফার্মের নাম মনির ডেইরি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
সবসময় বকনা বাচ্চা পাবে অলস টাইম। আমি হাটেও বিক্রি করি এবং অনলাইনেও বিক্রি করি ভাই, বিভিন্ন বাসা থেকে কালেকশন করি, বিভিন্ন এলাকায় থেকে কালেকশন করে এইভাবে বিক্রি করি।
আচ্ছা
তো আমার কাছে যেসব গরু পাবে, যদি দর্শক ভাইরা নেয় ঠকবে না, আমি এটা ইনশাল্লাহ। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথাবার্তা বলে, আমি অনলাইনে দেখি যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথাবার্তা বলে। কেউ হচ্ছে এখান ছোট বাচ্চা নিয়ে এসে বড় বাচ্চা দেখায়, কেউ আপনার হচ্ছে এখানে হাট থেকে কিনে নিয়ে আসি বিভিন্ন দামে বিক্রি করে, এটা ভালো, এটা জাত এরকম, এটা জাত এরকম। আর দর্শক আমার গরু দেখবে, জাতমান বিবেচনা করবে, বিবেচনা করে আমার থেকে গরু নিবে। আমার কথা যদি তার ভাল লাগে। আমি লাইনে আপনার সরাসরি এত কথা বলতে পারি না, কারণ আমি অত শিক্ষিত মানুষ না। আমি যেহেতু হাটে দুই চারটা করে কিনি বিক্রি, অনলাইনে আইসি হচ্ছে কারণ কয়েকটা প্রোগ্রাম হলো আমার, ইনশাল্লাহ সারাও ভালো আছে। আর আমি সত্য কথা বলতে পছন্দ করি, এটাই সর্বোচ্চ কথা।
আচ্ছা মনির ভাই,
আমার মরতে হবে ভাই,
আচ্ছা চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
অবশ্যই ভাইজান।
হ্যাঁ বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ১ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। হ্যাঁ মনির ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বর বকনা বাচ্চাটা ভাই হচ্ছে গান, এটার বয়স হচ্ছে গান 7 মাস প্লাস। এই জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন হচ্ছে গান আপনার বাচ্চাটার গোদটা দেখেন, কানগুলা দেখেন, মাথাগুলা দেখেন, ছোট মাথা এবং পা খুরগুলা সাদা এবং খুব সুন্দর একটা গোদের বাচ্চা। বাটগুলা দেখেন খুব সুন্দর, চারটা সাইজ জায়গায় আছে এবং তলাটা, হ্যাঁ বাচ্চাটা একদম সুন্দর, চারটা তলাও খুব সুন্দর তলা।
বাচ্চাটা ঠিক আছে।
একটা
তাহলে ১ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে ৭ মাস প্লাস।
7 মাস প্লাস।
দামটা কেমন রাখছেন?
দামটা রাখছি 55,000 টাকা। লটে দুইটা লটে দেবো, সেখান পার পিস 55,000 টাকা,
অর্থাৎ ১ নম্বর ২ নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে ৫৫,০০০ টাকা।
55,000 টাকা পিস।
আচ্ছা, এটা দেখলেন ১ নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মনির ভাই, ২ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
2 নম্বর বকনা বাচ্চাটার বয়স আপনার হচ্ছে এটাও 7 মাস প্লাস, প্লাস মাইনাস হবে কিছুটা। আর হচ্ছে দেখেন বাচ্চাটার গ্রোথ কত সুন্দর, কানগুলা দারুণ ছোট ছোট এবং মাথাটাও ছোট, খায় অনেক সুন্দর ভাই, খাওয়া দাওয়া অনেক সুস্থ, অনেক সুস্থ সবল একটা বাচ্চা। এবং পিছন সাইডটা দেখেন দর্শক ভাইদের, খুব দারুণ একটা বাচ্চা।
এই পিছনে চারটা বাচ্চা এক জায়গায় আছে এবং খুব বাচ্চার গোদের ঝুল আছে অনেকটা, অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চাটা ঠিক আছে।
দর্শক ভাইরা দেখে বিচার করে নেবে।
তাহলে 2 নম্বরের বাচ্চাটার বয়সটা 7 মাস প্লাস মাইনাস হতে পারে।
7 মাস প্লাস মাইনাস ভাই। এবং বাচ্চাটা খুবই দারুণ বাচ্চা, দেখলেই দর্শক ভাইরা বুঝবে। যেহেতু যারা কিনা খুরগুলাও সাদা সাদা আছে, পাগুলা মোটা মোটা এবং কানগুলাও ছোট ছোট, দর্শক ভাইরা দেখে বিচার করে নেবে।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 55,000 টাকা।
জি ভাই, 55,000 টাকা প্রতি পিসের দাম আসবে।
আগে দেখেছেন 1 নম্বর বাচ্চা, এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা, এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন আর শুনেছেন যে 1 নম্বর 2 নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 55,000 টাকা করে। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। 3 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
3 নম্বর বকনা বাচ্চাটা 1 নম্বর জাতের হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা ভাই, এবং মাথা দেখেন, কান দেখেন এবং কোনো কম্বল নাই। এবং এই বাচ্চাটা খুবই দারুণ বাচ্চা। কালার প্রিন্টটা দেখান দর্শকদের আচ্ছা ভাই, দর্শকরা আচ্ছা কানে যে বাটগুলা দেখুক, খুব সুন্দর, খুব সুন্দর চারটা বাট চার জায়গায়, খুব সুন্দর চারটা বাট চার জায়গায়। এটা জোড়াই ধরে ভাই প্রতি পিস হচ্ছে গান, এই দুইটা বাচ্চা প্রতি পিস হচ্ছে গান 62,000 টাকা।
তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে
8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস। আর দামটা কিভাবে রাখছেন?
জি ভাই, দামটা দুইটা জোড়াই দিলে পারে প্রতি পিস 62,000 টাকা।
3 নম্বর আর 4 নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 62,000 টাকা।
হ্যাঁ, প্রতি পিস 62,000 টাকা, 62,000 টাকা।
এটা দেখছেন 3 নম্বর বাচ্চা। চলুন আমরা 4 নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা,
এই বাচ্চাটা ভাই 9 মাসের কিছু মাইনাস প্লাসের বয়স আছে ভাই। আছে এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাত, এটা একটা হাইব্রিডের বাচ্চা, দারুণ বাচ্চা। দেখেন আপনারা দর্শক ভাইয়েরা দেখে নেবেন। এবং আপনার হচ্ছে পিছন সাইডটা দেখেন দর্শক ভাইদের, খুব দারুণ একটা বাচ্চা।
বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ, বাচ্চাটা একদম সুস্থ সবল বাচ্চা, খুবই দারুণ বাচ্চা। দর্শক ভাইরা দেখুক, দেখে নিলে পারে ঠকবে না। এবং খাওয়া দাওয়া খুব ভালো।
তাহলে 4 নম্বর বাচ্চাটার বয়সটা 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 62,000 টাকা করে।
62,000 টাকা।
আগে দেখেছেন 3 নম্বর বাচ্চা, এটা দেখছেন 4 নম্বর বকনা বাচ্চা। এখানে আপনারা 3 নম্বর আর 4 নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছেন, আর 3 নম্বর 4 নম্বর দুটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 62,000 টাকা করে।
চূড়ায় ধরে নিলে পারে একটু ছাড় আছে।
তারপরে দেখছেন 5 নম্বর বকনাটা।
5 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটার হচ্ছে গান বয়স হচ্ছে গান 9 মাস প্লাস। বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা খুবই দারুণ বাচ্চা ভাই, দেখার মতো বাচ্চা। বাচ্চাটা দেখান, কানগুলা দেখান, আপনার মাথাগুলা দেখান, এত দারুণ বাচ্চা। কালার দর্শক ভাইরা কালার প্রিন্টটা দেখুক এবং বাচ্চাটা দেখুক, বাচ্চাটা দেখেই পছন্দ হবে। এত এত গুরুত্বের বাচ্চা। বাচ্চাটা বাচ্চাটা চারটা বাট চার জায়গায় এবং এমন সুন্দর বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
খুবই ভালো বাচ্চা, দেখার মতো বাচ্চা। বাচ্চা যদি নেয় কেউ জিতবে বাচ্চাটা নিলে। খাওয়া দাওয়া এবং সব দিক দিয়ে খুবই সুস্থ সবল।
তাহলে 5 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে 9 মাস প্লাস।
পা হাত 9 মাস প্লাস।
দামটা কিভাবে রাখছেন?
দামটা রাখছি জোড়ায় ভাই, জোড়ায় 72,000 টাকা পিস,
আচ্ছা, 5 নম্বর আর 6 নম্বর দুটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 72,000 টাকা করে।
72,000 টাকা পিস।
এটা দেখলেন 5 নম্বর বকনা বাচ্চা। চলুন 6 নম্বর,
এবং খুবই দারুণ বাচ্চা, পা হাত পা গুলো অনেক মোটা মোটা, অনেক সুন্দর, কালার প্রিন্টটা অনেক সুন্দর এবং অনেক গ্রোথের বাচ্চা বাচ্চারা।
আমরা পরবর্তী 6 নম্বর বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন 6 নম্বর বাচ্চাটা। 6 নম্বরের বাচ্চাটা যখন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হাইব্রিডের বাচ্চা, খুবই দারুণ বাচ্চা। বাচ্চাটার বয়স 11 মাস প্লাস মাইনাস ভাইজান। এবং বাচ্চাটার পিছনের সাইডটা দেখাই আমরা, মাজাটা খুব দারুণ মাজা, এবং পিছনের সাইডটা দেখান ভাইজানকে।
বাচ্চাটা ঠিক আছে, সরান দেখি,
হ্যাঁ, বাচ্চাটা একদম ওকে ভাইজান, আমরা ভালো দেখুক দর্শক।
নড়াচড়া করেন একটু, পা এদিক নড়াচড়া করেন, পা ধরা যাবে। ঠিক আছে, বাচ্চাটা দেখে শুনে নেবেন। 6 নম্বর বাচ্চাটার বয়সটা 11 মাস হবে।
11 মাস প্লাস মাইনাস,
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 5 নম্বর আর 6 নম্বর দুটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 72,000 টাকা।
72,000 টাকা পিস।
আগে দেখেছেন 5 নম্বর, আগে দেখেছেন 5 নম্বর বাচ্চা, এটা দেখছেন 6 নম্বর বকনা।
দাম দর করার সুযোগ আছে,
এখানে আপনারা 5 নম্বর 6 নম্বর দুটো বাচ্চা দেখেছেন। আর 5 নম্বর 6 নম্বর দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 72,000 টাকা করে।
72,000 টাকা পিস। জি ভাই, এবং দাম দর করার সুযোগ আছে।
তারপরে দাম দর করে নেওয়া যাবে আর কি।
আমার কাছ থেকে গরু নিলে ভাই অবশ্যই কেউ ঠকবেন না, এবং আমি বাসায় পৌঁছাই দিয়ে সেই টাকা নেব ভাই। আমার গরুগুলা দেখবে সুস্থ সবল আছে নাকি, ভিডিও কলে আবার দেখবে, তারপরে আমি ভিডিও কল পাঠাবো, এইগুলা দেখবে, দেখে বুঝে শুনে তারপর নেবে ভাই। সর্বোচ্চ কথা, আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু দেই ভাই, বাসায় পৌঁছা দেওয়ার পর আমাকে টাকা দিবে ভাই, এটাই সর্বোচ্চ কথা আমার।
আচ্ছা।
এবং ভালো জাতের গরু পাবে, আমি একটাও খারাপ জাতের গরু বিক্রি করি নাই। আমার মরতে হবে ভাই, সর্বকথা। আমি এই দুনিয়ায় বাঁচি থাকার জন্য আসি নাই ভাই, কারো ঠগায় আমার কোনো লাভ নাই ভাই। সে যেন জিতে, আমারও দুই পয়সা ডাল ভাত খাওয়ার জন্য টাকা হয়, আমারও তো বেঁচে থাকতে হবে ভাইজান।